সে যখন তার ড্রিম প্রজেক্টে কাউকে একটা পার্ট বানাচ্ছে, তার মানে সে তাকে ভরসা করছে।
মেগাস্টার শাকিব খানের আপকামিং প্রিন্স সিনেমা থেকে বাদ পড়ল ইধিকা পাল। বাদ পড়ার পরে এবার কেঁদে কেঁদে একই বলল এই নায়িকা। শোনা যাচ্ছে, পরিচালক সূত্র থেকে জানা গেছে যে ইধিকা পালের ব্যাপক পারিশ্রমিকের দাবি অনুযায়ী তাকেই বাদ দেওয়া হয়েছে। আপকামিং শাকিব খানের প্রিন্স সিনেমাতে ইধিকার পরবর্তীতে ছোট পর্দার জনপ্রিয় নায়িকা তাসনিয়া ফারিনকে যুক্ত করা হয়েছে। আর এই খবর শোনার পরেই ইধিকার যেন মাথার উপর আকাশ ভেঙে পড়ে। একটু বেশি চাইছিল আর তাতেই তার হৃদয় ভাঙল। এবার সে কেঁদে কেঁদে বলল যে আমি যোগ্য ছিলাম ওই পারিশ্রমিকের, কিন্তু পরিচালক এবং প্রযোজক আমাকে বাদ দিয়ে তাসনিয়া ফারিনকে নিয়েছে। শোনা যাচ্ছে ইধিকা পাল প্রিন্স সিনেমার জন্য চল্লিশ লাখ টাকার মতো পারিশ্রমিক দাবি করে, আর এতেই ক্ষিপ্ত হয় পরিচালক এবং প্রযোজক, বাদ দিয়ে দেয় ইধিকা পালকে। তো দর্শক, ইধিকা পালের এই পারিশ্রমিকের বিষয়ে আপনার কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।